সব মাখতে দেখে ওই দেখো ওরা চলে এসেছে এদিকে। চিপসগুলো সেগুলো আমি মোটা করে না দেওয়া, ঠিক আছে? এটা হয়তো মোটা করে দিতাম তাহলে সব থেকে ভালো হতো। যেগুলো মোটা করে দিয়েছিলাম সেগুলো বেশ ভালো হয়েছে, ঠিক আছে? ঠিক আছে, good morning and welcome to another blog. তো আশা করি তোমরা সকলে অনেক বেশি ভালো আছো। তো বন্ধুরা, তোমরা তো দেখেছিলে যে গতকালকে আমি আলু দিয়ে চিপস বানিয়েছিলাম আর সেগুলো শুকোতে দিয়েছিলাম, ঠিক আছে? তো গতকাল তো কিন্তু শুকোয়নি, তো সন্ধ্যার দিকে মা সেগুলো তুলে রেখেছিল। তো এখন বাজছে প্রায় আটটা কি সাড়ে আটটা, ঠিক আছে? মানে ঘড়ি এখন অ্যাকচুয়ালি দেখি না। দেখো রোদ দেখো কেমন, দেখতে পাচ্ছ? বেশ ফাটিয়ে কিন্তু রোদ দিচ্ছে। আর তাই ভাবলাম যে চলো চিপসগুলো মানে শুকোতে দিই। তো চলো প্রথমে শুকোতে দিই, ঠিক আছে বলা। তো এখানে দেখতে পাচ্ছ, ঠিক আছে, আমি কিন্তু ছাদে চলে এসেছি। আর এই দেখতে পাচ্ছ আমার হাতে কিন্তু সেই পাপড়টা, মানে যেখানে শুকোতে দিয়েছিলাম সেই পাত্রটা, নিচে একটা পাত্র আছে। তো তোমরা দেখতে পাচ্ছ হালকা, ঠিক আছে, কিন্তু মানে যেগুলো ধারে ধারে রেখেছিলাম সেগুলো কিন্তু শুকিয়ে কিন্তু উঠতে শুরু করেছে। তোমাদেরকে দেখাচ্ছি, থামো। এই যে দেখতে পাচ্ছ, এই যে দেখো, এটা কিন্তু উঠতে শুরু করেছে। এখনো কিন্তু ভালোভাবে শুকোয়নি, তবে কিন্তু উঠতে শুরু করেছে। তো চলো আজকে মানে সম্ভবত মনে হয় যে আজকের দিনটা শুকোলে বেশ শুকিয়ে যাবে, আর কালকের দিনটা শুকোলে বেশ ভালো মতো শুকিয়ে যাবে। তারপরে তোমাদেরকে দেখাবো যে আমার তৈরি বানানো পাঁপড় মানে সত্যি ভেজে খাওয়া হচ্ছে কিনা, ঠিক আছে? তো চলো এগুলো প্রথমে শুকোতে দিই, ঠিক কালকের মতন করে বাস শুকোতে দেবো। এরপরে মশারিটা দিয়ে, এই দেখতে পাচ্ছ, মশারিটা দিয়ে বাস শুকিয়ে দেবো। চলো প্রথমে শুকোতে দিই। এই দেখতে পাচ্ছ ঠিক এমনটা ভাবে কিন্তু শুকোতে দিলাম, ঠিক আছে? তো এই দেখতে পাচ্ছ ওপর থেকে কিন্তু কিছু পড়ার সম্ভাবনা নেই, আর পাখিতেও কিন্তু নষ্ট করবে না। তো চলো এখন মানে শুকোতে দেওয়া হয়ে গেল। তো বন্ধুরা এখন বাজছে প্রায় সাড়ে নটা, ঠিক আছে? আর আমি এসে দেখতে পাচ্ছ রাস্তার ধারে বাচ্চারা খেলছে সেখানে, আর কি খেলছে তোমরা দেখাচ্ছে, ঠিক আছে? তোমরা দেখো, মানে খেলাটা আমার হলো পিল খেলা, ঠিক আছে? নকল টাকা দিয়ে ওরা পিল খেলছে। এই তো হচ্ছে এটা ঘর, ঠিক আছে? মানে ফেরাফেরি, যেটা জানো গ্রামের ছেলেপেলে তারা অবশ্যই জানো এখানে কি খেলে। আমি বসে বসে সেটা দেখছি, দেখতে পাচ্ছ? একজনা পিল ছাড়বে আর একজনা খাবে, ঠিক আছে? মানে ওই পিলটাকে যততে ধরবে তত আঙুলে বেশ ছুতে হবে, দেখতে পাচ্ছ? এই আসেন কিন্তু খাচ্ছে আর মামা ধরেছে, এই দেখতে পাচ্ছ, এই এই দেখছো, এই তো দিয়ে দিল, ঠিক আছে? ব্যাস এটা হলো খেলা, ঠিক আছে? তো গ্রামে তোমরা আনন্দ সব জায়গায় খুঁজে পাবে, যেখানে যাবে সেখানে আনন্দ খুঁজে পাবে। গ্রাম মানে আনন্দ। তো বন্ধুরা এখন আপনি দেখতে পাচ্ছি, ঠিক আছে, মানে আমার বাড়ির পাশে সারা দাদির
ও
আমাদের না একটু
বাগানে, ঠিক আছে? তো এখানে এসছে একটা কারণে, এইটা হচ্ছে শাকিল, এখানে তুলছে মানে কাঁচা হলুদ মানে মুখে দেওয়ার জন্য, সাথে আছে অ্যালোভেরা।
সব খারাপ
এই তো, ঠিক আছে, থামো তুলুক, দেওয়া যাক, তুল। এটা দাউলে না, এটা হেসে ভালো করে তুল।
কলমে তো
হিসেবে তো ঠোকা মারছে না প্রথমে।
ও অ্যালোভেরা দেখালি না,
হ্যাঁ কই, আর এই দেখতে হচ্ছে অ্যালোভেরা, ঠিক আছে? ও হাতে ধরে আছে, মানে ওরই উৎসুক বেশি মাখা। তো চলো দেখি, ঠিক আছে,
ওর লাগি মাখছি আমরা।
এ
আমরা কিভাবে মাখি তোমরা দেখা দেখাচ্ছি, ঠিক আছে?
তো বন্ধুরা ওর লাগি মাখি।
এটা কিন্তু মুখের জন্য মানে অত্যন্ত ভালো, কারণ দেখতে পাচ্ছ মুখে কিন্তু আমার বেরাচ্ছে, ঠিক আছে?
এ ভয়েসটা লিবে নাকি ভয়েস ভয়েস নতুন করে লাগাই দিও,
তো কে বললো, বেশ কেউ একজন বললো যে অ্যালোভেরার সাথে হলুদ ভালো করে মিশিয়ে মাখলে নাকি ভালো হয়।
ও এক আড্ডা লাগা এক আড্ডা।
তো চলো সেই জন্য হলুদ তুলতে আসা।
চিল্লাছি না এগুলো হবে না।
এ বল ভাই, বল ভাই, ইয়া তোমার এক লাখ, এই ই এক মিলিয়ন কেন না?
তুল। হ্যাঁ হুম
এক লাখ
ও হলুদ গিলাসে হলুদ ঢালা যদি ভাইরাল হয় এটা হলুদই নাই।
গিলাসে হলুদ ঢালা।
তুই ভয়েস নিবি নাকি?
তো এখানে দেখতে পাচ্ছ, ঠিক আছে, এখানে গাছটা অনেক বড়, তো হলুদ নামবে মনে হয় অনেকটা। তো দেখা যাক কতটা হলুদ পাই, ঠিক আছে। তো তুলুক ওরে।
হ্যাঁ,
তো বন্ধুরা এখানে দেখো গাছটা, দেখো একবার গাছটা, গাছটা দেখো কত বড়, ঠিক আছে, হলুদের গাছটা। আর হলুদ কতটুকু, এই যে দেখো হলুদ দেখো কতটুকু, ছি ছি ছি, এখানে খোড়া দেখো কতটা হলো, দেখো কিছুই নেই, শুধু জ্বর।
আর এখানটা দেখো, এখানটা দেখো।
কি এটা অনেক পুরনো। এই দেখো গাছটা দেখো কত বড় আর হলুদ কতটুকু। তো চলো অন্য গাছ দেখা যাক, ঠিক আছে। এখানে হলুদ তুলে নিয়ে চলে এসেছি। তারপরে এখানে দেখতে পাচ্ছ আমার দ্বারা যতটা হয়েছে ততটা কিন্তু পরিমাণে আমি এখানে ভালো করে এখানে পিষাই করেছি। আর পিষিয়ে অ্যালোভেরা, নিম পাতা আর হলুদ ভালো মতন করে এখানে কিন্তু মিক্স করে নিয়েছি। তো চলো এবার মাখা যাক। তো বন্ধুরা এখন দেখতে পাচ্ছ আমি কিন্তু আছি বাড়ির বাইরে, ঠিক আছে। আর দেখতে পাচ্ছ মুখে কি মেখেছি আমি, মানে বাটছিলাম হলুদ, নিম পাতা আর অ্যালোভেরা, তো মেখে দিলাম। কিন্তু এতে তোমার নিম পাতা দেওয়া থাকায় মানে চোখ জ্বালা করছে অনেক, মানে চোখ দিয়ে পানি বেরিয়ে গেছে। আর আমরা মানে আমাদেরকে এখানে দেখে এদের মা দেখো, এই দেখো, এই মা দেখো সব,
হ্যালো গাইস,
মানে আমাদেরকে সব মাখতে দেখে ওই দেখো ওরা চলে এসেছে এদিকে।
হ্যালো গাইস।
আর এদিকে দেখো, এই যে দুজনকে দেখো, এই দেখো, এই যে চোখ জ্বালা করাই দেখো, দেখতে পাচ্ছেন না। তো গাইজ এখানে আমরা কি করছি সেটা যদি তোমরা জানতে চাও তাহলে শিখো অ্যাপ ডাউনলোড করো, নাকি শিখো অ্যাপ ডাউনলোড করো। আফটারনুন ফোর পি এম মানে বিকেল চারটে। তো বন্ধুরা অনেক সময় পর, মানে মাঝে অনেক সময় পর তোমাদের সাথে দেখা হচ্ছে। এখন বাজছে প্রায় সাড়ে চারটে, ঠিক আছে। তো মাঝে তোমাদেরকে আমি মানে ভিডিও দিতে পারছি না মাঝে, কারণ আমি গিয়েছিলাম আজকে কাজে, ঠিক আছে। তো কাজে বলতে গেলে আমার গ্রামের ছেলেপেলের সাথে আমি গিয়েছিলাম ট্রাক্টর ইট লোড করতে। যাই হোক, আমি একটা মিডিল ক্লাস ফ্যামিলির ছেলে, সব ধরনের কাজ করতে হয়। তো সেই কারণে আজকে গিয়েছিলাম কাজে, ঠিক আছে। তো কাজ থেকে এইমাত্র ফিরে গোসল টোসল করে এই যে দেখতে পাচ্ছ আমি কিন্তু ছাদে উঠলাম, ঠিক আছে। তো ছাদে উঠলাম একটা কারণে, আমার যে শখের যে আমি বানিয়েছিলাম যে আলুর চিপস, ঠিক আছে, সেই চিপসটা কিন্তু অনেক শুকিয়ে কিন্তু উঠে পড়েছে, বেশ মজার হয়ে গেছে। আর সেটা কিন্তু তোমাদেরকে দেখাবো আমি, ঠিক আছে। তো চলো, এই যে দেখতে পাচ্ছ, দেখতে পাচ্ছ, ঠিক আছে, ঠিক এরকমভাবে করে করা আছে, ঠিক মাঝে মাঝে কিন্তু উঠে পড়েছে। তোমাদেরকে আমি মশারি টেনে দেখাচ্ছি, ঠিক আছে। তো বন্ধুরা এই যে দেখতে পাচ্ছ, ঠিক আছে, আমার পাপড়গুলো কিন্তু এই দেখতে পাচ্ছ কয়েকটা কিন্তু উঠে পড়েছে। আর সব থেকে এখানে আমার একটা বড় ভুল হয়েছিল, সেটা হলো মানে এই যে চিপসগুলো সেগুলো আমি মোটা করে না দেওয়া, ঠিক আছে। এটা হয়তো মোটা করে দিতাম তাহলে সব থেকে ভালো হতো। যেগুলো মোটা করে দিয়েছিলাম সেগুলো বেশ ভালো হয়েছে, ঠিক আছে। তো তোমাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছ, ঠিক আছে, এই যে দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে কিন্তু, ঠিক আছে। এই যে এই যে দেখতে পাচ্ছ, এটা তো আছে, আর এটাতে দেখতে পাচ্ছ এই যে, আর যেগুলো তোমাদের এই যে পাতলা করে দিয়েছিলাম না, সেগুলো দেখো কেমন চেটকে লেগে গেছে। আপ মানে আশা করছি যে আগামীকাল এগুলো শুকিয়ে উঠে পড়বে ঠিকই। এই দেখতে পাচ্ছ ঠিকই উঠে পড়বে, ঠিক আছে। এগুলো কিন্তু আমার অনেক পাতলা হয়ে গেছিলো মনে হয়, সেজন্য কিন্তু এগুলো মানে ভালো হয়নি। তো আমি তোলার চেষ্টা করছি একটা, এই ধরো ছিঁড়েছে, ঠিক আছে। তো কালকে তুলবো, যেগুলো আছে সেগুলো কাল শুকোবে, আর যেগুলো উঠোনি সেগুলো আপাতত কাল উঠে পড়বে, ঠিক আছে। তো চলো এই যে রেখে দিলাম, মানে বেশ ভালো মতন হবে, ঠিক আছে। তো কালকেও বেশ ভালো মতো শুকোবো, তারপরে একবারে তুলে ফেলবো। আর তোমাদেরকে অবশ্যই আমি পরশু দিনকে অবশ্যই ভিডিওটা আপলোড দিব এটার, মানে ভেজে খাওয়া মানে কীরকম হচ্ছে সেটা, ঠিক আছে। তো চলো এগুলো আমি গুছিয়ে রাখি।